আমার হাজবেন্ড একটা স্কুলে শিক্ষকতা করে, না বাড়িতে সময় দিতে পারে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
গরুটা মূলত আমি লালন পালন করি,
আপনি লালন পালন করেন। আপনার তো আরো দুইটা গরু আছে বলছেন।
হ্যাঁ, আমার আরো দুটো গরু আছে।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলো একসাথে আপনি করতে পারতেছেন না।
এখন আমি না গাভী তো দহন করতে হয়, তো গাভী দহন করাটা আমার কাছে একটু ইয়ে হয়ে যায়।
আর হ্যাঁ হ্যাঁ।
আর বাড়ির কাজকর্ম সব আমার নিজেই করতে হয়, এই যে হ্যাঁ ঝামেলা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে দহন করাটা আপনার কাছে ঝামেলাটা বেশি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া থানার নুরুন বাজার থেকে একটু ভিতরে বলখেলা বাজারের পাশে। তো এখানে একজন আপা, উনি কিছু গাভী লালন পালন করেন, তো এখন উনি বিক্রি করবেন। তো চলুন আপার সাথে আমরা কথা বলি, কেন বিক্রি করবেন, কেমন দুধের গাভী রয়েছে, আপনারা কত টাকা হলে নিতে পারবেন সে বিষয়ে বিস্তারিত জানাই। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আপা, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গাভী।
হুম,
কয় দাঁতের গাভীটা?
দাঁত হয় না এখন,
এখনো দাঁত হয় নাই? বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিবে।
বাচ্চা দিবে। গাব মনে হচ্ছে একদম অন্তিম মুহূর্তে চলে আসছে নাকি?
হ্যাঁ, সপ্তাহ কি 10 দিন
সপ্তাহ বা 10 দিন। একদম নতুন গাভী, দুই দাঁত হয় নাই না?
নতুন গাভী।
গাভীর কালারটা খুব সুন্দর। তো এটা কেমন দুধ আশা করেন আপনি?
দুধ তো আপনার ভাগ্য, এটা তো আর গ্যারান্টি দেওয়ার মতো কিছু নাই। যা জাত মানছি না সে দেখে নিয়ে যাইবো। তবে দুধটা আমি এখন দহন করতেছি।
দহন করতেছেন না?
হ্যাঁ, দহন করতেছি।
না, অনেক গাভী আছে যেগুলো বাচ্চা, না না, বাচ্চা দেওয়ার আগে অনেক গাভীর দুধ মানে সপ্তাহ 10 দিন আগে থেকে টানতে হয়।
আগে দুধ আয়সা পড়ছে যে কারণে। হ্যাঁ, টানতেছি, দুই বেলায় টানতেছি।
আচ্ছা, দুই বেলা এখন কেমন টানতেছেন?
দুই বেলায় আপনার 8-9 কেজির মতো টানতেছি।
8-9 কেজির মতো। মানে বাচ্চা দেওয়ার পরে কি 12-13 বা এরকম আসতে পারে নাকি?
আমি আশা করি 15 উপরে আসবে।
15 উপর আসবে না? আচ্ছা,
আমার মানে গরু পালার আইডিয়ার থেকে হ্যাঁ,
আইডিয়াতে আপনি বলছেন। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবো 2,30,000 টাকা।
2,30,000। ঠিক আছে। আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো বাচ্চাও আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চা আছে, বকনা বাচ্চা,
কি বাচ্চা? বকনা বাচ্চা না? কতদিন হলো বাচ্চার বয়স?
6 দিন।
6 দিন। আপনার এখানে বাচ্চা দিছে।
হ্যাঁ, আমার এখানে গাভীটা 2 দাঁতের, নতুন গাভী, ফার্স্ট।
গাভীটা কয় দাঁতের? 2 দাঁতের, নতুন গাভী, ফার্স্ট বিয়ানের বাচ্চা। আপা, এই গাভীটা থেকে কেমন দুধ টানতেছেন?
সকালে 5 কেজি দুধ টানতেছি আর বিকালে 4 কেজি।
টোটাল 9 কেজি।
হ্যাঁ,
মানে সর্বোচ্চ কেমন আসতে পারে? এখন তো বাচ্চার বয়স কম,
10 থেকে 12 কেজি।
10 থেকে 12 কেজি না? এটা তো এটা কেমন দাম চাবেন?
1,75,000।
1,75,000। সাথে একটা বকনা বাচ্চা আছে। তো আপা মাশাআল্লাহ আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হুম, এটা ফ্রিজিয়ান গরু।
ফিজিয়ান। কয় দাঁতের গাভীটা?
হুম, গাভীটা 2 দাঁতের,
2 দাঁতের গাভী, নতুন গাভী একদম।
নতুন গাভী,
আচ্ছা, এটা কি গাব না বাচ্চা আছে?
গাব
গাব, এখনো বাচ্চা দেয় নাই, ফার্স্ট বিয়ানই দেয় নাই।
না, এখনো বাচ্চা দেয়নি না,
আচ্ছা, ফার্স্ট বিয়ান দিবে। কেমন দিন বাকি আছে এটা?
এটা 15 থেকে 20 দিন কি কি এক সপ্তাহ বেশি হতে পারে, কম হইতে পারে।
15 থেকে 20 দিন না উলান পালান ছাড়তে শুরু করছে, কমও হতে পারে। তো এটা থেকে আপনি তো অনেকদিন গরু পালন করেন, জাতমানের উপর আপনার কেমন ধারণা যে কেমন হতে পারে?
আমার আইডিয়া থেকে আমি বলি গরুটা ভালোই হইব, আর এখন যারা নিব তারা দেখে শুনে বুঝে হ্যাঁ নিবে।
দেখে শুনে নিবে, কিন্তু কেমন দুধ হতে পারে আপনার কি ধারণা?
এই গরুটা থেকে আমি আশা করি যে 16-17 কেজি দুধ।
16-17 কেজি দুধ আপনি আশা করেন।
হ্যাঁ, আশা করি।
কেমন দাম চাবেন এটা?
2.5 লক্ষ টাকা।
এটা চাওয়া দাম আপনার 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা।
আলোচনা তো সুযোগ দিবেন।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আর সবচেয়ে ভালো হচ্ছে আইসা দেখে শুনে নিলে এটা আর আপনি বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, জাতমান বুঝে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারবো। খুব সুন্দর একটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
হ্যাঁ, এটা গাভীটা হচ্ছে শাহিওয়াল আর বাচ্চাটা হচ্ছে ব্রাহ্মা, মানে ব্রাহ্মা এই যে এক নাম্বার যে ইয়েটা আর কি।
হুম হুম, বীজ দিছেন ব্রাহ্মার।
হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মার মধ্যে সবচেয়ে ভালো যে ইয়েটা।
বাচ্চার গ্রোথটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা কি বকনা বাচ্চা? এই যে বাচ্চাটা দেখেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর বাচ্চা একটা। বয়সটা কেমন বাচ্চাটার?
10 দিন হবে।
10 দিন। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা মনে হয় 4 দাঁতের।
4 দাঁতের গাভী। তো এটা থেকে কেমন দুধ টানেন?
দুধ এটা আপনার খাবার জন্য দুধটা নিই, এটা শাহিওয়াল গরু যেহেতু বেশি দুধ বলতাম না, দুধ হয়েছে আপনার 4-5 কেজি দুয়ান যায়, দোহন করেন যায়।
4-5 কেজি, যেটা পান ওইটাই, বেশি বলার কম বলা তো আপনার কাছে না, যতটুকু দুধ আসে ততটুকুই।
হ্যাঁ, না না না, হ্যাঁ
আচ্ছা, এটা থেকে মানে বাচ্চাটা খাওয়ার পরে 4-5 কেজি দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা বাচ্চাটা সহ কত টাকা দাম চাবেন?
1,60,000 টাকা।
1,60,000। এটা মূলত বাচ্চাটার দামই বেশি নাকি?
হ্যাঁ, বাচ্চাটা যাত্রা যারা বুঝে তারা দেখে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর গাভী তো আইসা দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে আপা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।